আসসালামু আলাইকুম। আজকে একটা আজব জিনিস আপনাদেরকে দেখাবো, আর সেটা হচ্ছে যে ওয়ালটনের বা যে কোনো ব্র্যান্ডের ফ্রিজে কিন্তু আপনাদের নর্মালে কিন্তু পানি জমতে দেখা যায়। এই সমস্যাটা কিন্তু আপনি নিজে নিজেই সলভ করতে পারবেন যদি একটা বিষয় আপনি খেয়াল রাখেন এবং এই কাজটা করেন। আর সেটা হচ্ছে যে সম্পূর্ণ টেকনিশিয়ানের ব্যবস্থা ছাড়াই কিন্তু আপনি এটার একদম সমস্যার সমাধান করতে পারেন। তো আমি দেখাচ্ছি এই জায়গাটা কিন্তু একটা ফ্রিজের নর্মালের অংশে যে ফুটাটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু পানি নিষ্কাশন হওয়ার জন্য একটা ড্রেন রয়েছে বা একটা ফুটো রয়েছে। এই জায়গা দিয়েই কিন্তু পানি বের হয়ে কিন্তু চলে যায়। সো যখন আপনাদের ফ্রিজে পানি জমে তখন বুঝবেন যে অবশ্যই এই ফুটোটা কোনো কোনো না কোনো কারণে কিন্তু বন্ধ হয়ে যায়। সেটা হতে পারে কোনো খাবার কোনা গিয়ে সেখানে বন্ধ হতে পারে অথবা অন্য কোনো কারণে বন্ধ হতে পারে। তো ওইটা আপনি পরিষ্কার করে দিলেই কিন্তু একদম সঠিকভাবে আপনি টেকনিশিয়ানের সাহায্য ছাড়াই কিন্তু অনায়াসে আপনি আপনার ফ্রিজের পানি রোধ সমস্যা রোধ করতে পারবেন ইনশাল্লাহ।